আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি মিরপুর ১ নাম্বার পাখির হাটে। তো পাখির হাটের ভিডিওটি শুরু করার আগে কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, এবং কি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে সব ধরনের পাখির দাম, কত টাকা দাম হতে পারে, এগুলো সব বলা হয়েছে বিস্তারিত। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কোন পাখির কত দাম। তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর এটা হযরত শাহ আলী স্কুলের ঠিক সাথের গলিটাতেই হাটটি বসে, বাজারের গলি বললে চিনে সবাই। তো যারা পাখি ক্রয় ও বিক্রয় করতে চান বা পাখির অ্যাক্সেসরিজ কিনতে চান তারা আসতে পারেন এই হাটে। তো আজকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, সাথে থাকার জন্য অনুরোধ রইল। চলে আসছি আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাই, টাকা গুনতেছেন নাকি?
হ্যাঁ ভাই,
কি বিক্রি করলেন ভাই?
রিংনেক।
রিং নেট, এই যে বেবি না,
হ্যাঁ,
ওই দেখতে পাচ্ছেন। কত বিক্রি করলেন?
নাই, বাজারে নাই।
বাজারে নাই। কত বিক্রি করলেন?
এটা বিক্রি করছি 15।
15,000 টাকা না? মাশাআল্লাহ, বিক্রি হয়ে গেল। তো আরিফ ভাই, এখানে তো ককাটেল দেখা যাচ্ছে অনেকগুলা, দেখুন মাশাআল্লাহ দিলে কত চমৎকার।
ঠিক আছে। আচ্ছা, নিচের গুলোর বেবি হচ্ছে উপরের গুলো।
নিচের গুলোর বেবি না?
হ্যাঁ, নিচের গুলোর বেবি উপরের গুলো একই খামার থেকে আসছে, লাল কালার, কারণ মার্ক করে নিয়ে আসা।
মাশাআল্লাহ অনেকগুলো বেবি হয়েছে। তো জি, এগুলা পার পিস কত করে ভাই? পার পিস
এগুলো পার পিস পড়বে হচ্ছে আপনার 3000 টাকা।
3,000 টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো সব অ্যাডাল্ট, 9 মাস 10 মাস বয়স।
9 মাস 10 মাস বয়স।
আর রানিং গুলো পড়বে হচ্ছে 6500 টাকা করে।
আর নিচের গুলা 6,500 টাকা।
6500 টাকা পিস। ভাই আমার ঠিক আছে, দেখি সাবধানে নিয়ে যান, সাবধানে নিয়ে যান, ব্যথা ট্যাথা পায় না যে।
দেখুন কত চমৎকার পাখিগুলো। তো এখানে তো রিংনেট আছে ভাই
হ্যাঁ, রিংনেক আছে, এই রিংনেকটার দাম পড়বে হচ্ছে 50,000।
50,000। এ কি ফুল অ্যাডাল্ট না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা দেখতে পাচ্ছেন, চমৎকার। আর ওপরে
উপরে হচ্ছে ব্লু কোনো পড়বে 16,000 টাকা, পাইনাপেলটা পড়বে হচ্ছে আপনার 11,000 টাকা।
ব্লু কোনো 16,000, পাইনাপেল 11,000,
হ্যাঁ, এখানে গ্রিন চিক আছে, এটার দাম পড়বে হচ্ছে আপনার 9,000, আর পাইনাপেলও 9,000।
9,000, পাইনাপেলও 9,000।
নিচে আছে হচ্ছে আপনার টার্কিশ ভায়োলেট কোনোর আছে, ঠিক আছে, এটার দাম 17,000 টাকা পড়বে।
জি, ভায়োলেট গুলো কত করে? 17,000 টাকা।
সানচিকটা পড়বে হচ্ছে আপনার 35,000 টাকা।
সানচিক 35,000 টাকা,
হ্যাঁ, লাভবার্ড গুলোর দাম পড়বে হচ্ছে আপনার 2500 টাকা পিস।
2,500 টাকা পার পিস।
হ্যাঁ, নিচে আরো কোনোর আছে।
আরো কোনো আছে ভাইয়ের সাথে আপনারা কন্টাক্ট করে হোয়াটসঅ্যাপে দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, এই যে কন্ট্যাক্ট নাম্বার
কন্টাক্ট নাম্বার এভাবে বললে হবে না ভাই, আপনার মুখে বলেন।
01740 444 766।
01740 444 766, মিরপুর 12, নতুন থানাটার পিছনে না?
আর লোকেশন মিরপুর 12, আজমনগর সুপার মার্কেট, নতুন থানার পিছনে। হ্যাঁ,
ধন্যবাদ ভাই। কেউ যদি দেখে শুনে নিয়ে আসতে চায় তাহলে তো লোকেশনে গিয়ে নিয়ে আসতে হবে।
অবশ্যই অবশ্যই, কেন নয়।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেক অনেক পাখি দেখা যাচ্ছে, পাখিকে আবার ফ্যানও দিয়ে দিচ্ছেন না? অনেক গরম দর্শক আপনারা জানেন, তার জন্য পাখি যেন ভালো থাকে তার জন্য ফ্যান দিয়ে দিচ্ছে।
এদিকে তো রিংনেটের বেবি দেখা যাচ্ছে, ইয়েলো হোয়াইট
ইয়েলো আছে, ক্রিমিনো আছে।
ক্রিমিনো না, এটা ক্রিমিনো আছে দেখতে পাচ্ছেন।
জি
তো বাচ্চাগুলো পার পিস কেমন দাম যাচ্ছেন?
ভাইয়া, ইয়েলোটা চাচ্ছি 12,000 টাকা পিস।
ইয়েলো 12,000 টাকা পিস,
যেটা খুশি ওইটা নিতে পারবো, 12,000 টাকা পিস। ক্রিমিনো কালার যে পাখিটা, এই পাখিটার দাম চাচ্ছে 8,000 টাকা পিস।
8,000 টাকা, অনলি 8,000 টাকা হলে ক্রিমিনো পাবেন।
জি জি। ব্লু কোনো যেটা আছে এটা 5,500 টাকা ব্লু।
এটা 5,500 টাকা পার পিস। হ্যাঁ,
পাইনাপেল 3,000 টাকা।
পাইনাপেল 3,000 টাকা।
জি। তারপরে ব্লু কোনোর আরেকটা আছে, এই দেখেন, এটা হচ্ছে টার্কিশ ব্লু, এটা টার্কিশ ব্লু 5,500 টাকা।
এটা একটু কালারটা ভালো। জি জি, এটা কত? 5,500 না?
তারপরে গ্রিন চিক আছে একটা, 3,000 টাকা পিস।
গ্রিন চিক 3,000 টাকা পার পিস। তো আরো পাখি দেখা যাচ্ছে, লরি দেখা যাচ্ছে ভাই, red colour lory
Red colour lory 13,000 টাকা পিস।
13,000 টাকা পিস।
জি।
তো সাইফুল ভাই লোকেশনটা বলে দেন।
আমার location Dhaka Kamalapur, আর ফোন নাম্বার হলো 01849493276।
Dhaka Kamalapur. Phone number 01849493276। ধন্যবাদ সাইফুল ভাই। এটা কি তোতার বাচ্চা না টিয়া ভাই?
এটা তুতা বাচ্চা।
তোতার বাচ্চা। টিয়ার বাচ্চা চাইলে দিতে পারবেন?
হ্যাঁ, টিয়ে বাচ্চা চাইলেও দিতে পারবো,
টিয়ার বাচ্চা চাইলেও দিতে পারবে। দেখতে পাচ্ছেন তোতা পাখির বাচ্চা। তো এই বাচ্চাটার দাম কত যাচ্ছেন?
2500 টাকা।
2,500 টাকা পার পিস। 2,500 টাকা হলে নিতে পারবেন। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01965 88 5 662।
01965 88 5662, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
লোকেশন কই ভাই?
এক নাম্বার।
মিরপুর 1। ওয়ালাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
রিংনেটের বেবি দেখা যাচ্ছে
জি ভাই, রিং নেটের বেবি আছে এক পিস।
এক পিস না?
হ্যাঁ, এটা হলো 3500 টাকা ফিক্স প্রাইস ভাই।
এটার দাম কত যাচ্ছেন? 3,500 টাকা ফিক্স প্রাইস। বাচ্চাটা মাসালা দিলে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বাজিগার আছে, লাভবার্ড আছে। তো এখান থেকে যদি আমার দর্শকরা নিতে চায় এক জোড়া, তাহলে কত পড়বে?
এটা পড়বে 8,000 টাকা, অফলাইনটা 8,000।
অফলাইন 8,000 টাকা না? তো এটা কি অফলাইনের
এটা হলো গ্রিন অফলাইন না, এটা অফলাইনে অন্য জাত।
অন্য জাত না? তো এটা যদি সিঙ্গেল নিতে চাই, এটা মেল না ফিমেল?
ওটা মেল, এটা 2000 টাকা ভাই।
2,000 টাকা না? আর এখান থেকে যদি বাজিগার নিতে চায় কেউ, যে জোড়াটাই নেই 600 না?
বাজিকার 600 টাকা জোড়া।
600। এখানে জাবা দেখতে পাচ্ছি
যা ভালো 2000 টাকা জোড়া ভাই।
2,000 টাকা জোড়া, মাশাআল্লাহ খুবই চমৎকার পাখিগুলো। তো একটা ট্যাম কোন পাখি দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ ভাই, এটা ফুল টেম ভাই।
ফুল টেম দেখতে পাচ্ছেন, ফুল টেম। এটা কত যাচ্ছেন ভাই?
এটা 6000 টাকা ভাই।
6,000 টাকা। দর্শক দেখেন কত চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছে ভাই। তো সান কোন কত করে ভাই?
আপনার রানিং প্লেয়ারটা হলো 45,000।
45,000 না রানিং পেয়ারটা ডিএনএ সহ।
জি, ডিআরএ সহ।
আর যদি ওই যে বাচ্চাটা নিতে চায়
এইটা হলো আপনার
ডিএনএ সহ 30,000 টাকা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার লোকেশন এবং ফোন নাম্বারটা আবার বলে দেন।
লোকেশন হলো মিরপুর 1।
মিরপুর 1।
মোবাইল নাম্বার 014 আবার 014 11 33 0।
014 014 11 33 0। ধন্যবাদ ভাইয়া, চলে আসলাম। দেখ এগুলো কি সানকোনের বেবি না?
জি ভাই।
দুইটা সানকোনের বেবি আছে। সানকোনের বেবিগুলো পার পিস কত করে ভাই?
ভাই সানকুনের বেবি গুলো চাওয়া হচ্ছে পার পিস 13,500 টাকা।
13,500 না? আর এই যে লুটিনো রিংনেট
লুটিনো রিংনেট চাওয়া হচ্ছে ভাই 13,000 টাকা করে।
13,000 টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার দুই পিস রিংনেট রয়েছে। আর এটা কি ভাই?
এটা ভাই ইন্ডিয়ান রিংনেট ভাই, শেষ সিজনের বেবি।
গ্রিনটা না?
জি ভাই।
এটা বড় হলে গ্রিন হবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি বাচ্চা। এটা কত যাওয়া হচ্ছে?
এটা চাওয়া হচ্ছে ভাই 3500 টাকা, কোন দর্শক জন্য 3000 টাকা রাখা যাবে।
ফিক্স?
জি ভাই।
ফিক্স 3000 টাকা রাখতে পারবেন। আরেকটা বেবি আছে যেটা নিতে চায়।
জি ভাই, যেটা নিতে চান 3000 টাকা।
3000 টাকা। তো এখানে তো দেখা যাচ্ছে
অফলাইন লুটিনো অফলাইন।
লুটিনো অফলাইন রয়েছে। তো অফলাইনটা কত চাওয়া হচ্ছে ভাই?
ভাই অফলাইনটা চাওয়া হচ্ছে ভাই 5500 টাকা, কোন দর্শক জন্য 5000 টাকা রাখা যাবে।
5000 টাকা রাখা যাবে। 5500 টাকা চাওয়া দাম, 5000 টাকা রাখা যাবে। তো এটার বয়স কতদিন ভাই?
এটা রানিং
রানিং পেয়ার, খুবই চমৎকার এক জোড়া পাখি। তো এখানেও তো দেখা যাচ্ছে, এটা কি বলে ভাই?
চিক মার্কস বলে।
চিক মাছ। তো এটার বয়স কতদিন ভাই?
এটাও রানিং ভাই, এটার দাম চাওয়া হচ্ছে 4.5, কোন দর্শক জন্য একদম 4000 টাকা রাখা যাবে।
4000 টাকা রাখতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন। তো এখানে
এটা একটা রানিং পাইনাপেল কোনো ফিমেল, এটার দাম চাওয়া হচ্ছে ভাই 4000 টাকা, কোন দর্শক জন্য 3500 টাকা রাখা যাবে।
তো ফিমেল এটা না? 3500 টাকা রাখতে পারবে। দর্শক দেখুন কত চমৎকার,
লাভবাটের জোড়াটা হচ্ছে ভাই 4.5, কোন দর্শক জন্য 4000 টাকা রাখা যাবে।
4000 টাকা রাখা যাবে। এটা বয়স কতদিন ভাই?
এটার বয়স হচ্ছে ভাই রানিং,
রানিং পেয়ার। তো দেখতে পাচ্ছেন। আর নিচে আছে লোডেনো রিংনেট বড়টা ভাই
একজোড়া রানিং লুটিনো রিংনেট, ইয়েলো রিংনেট। এটার প্রাইস হচ্ছে ভাই 45,000 টাকা।
45,000 টাকা। এটা কি মেল ফিমেল কনফার্ম আছে? দেখতে পাচ্ছেন।
100% মেল ফিমেল
এটা হচ্ছে ছেলেটার গলায় রিং হয় আর মেয়েটার গলায় রিং হয় না। তো দেখতে পাচ্ছেন ছেলে মেয়ে কনফার্ম আছে। তো এই জোড়াটা যদি নিতে চায় কত রাখা যাবে?
এটা 45,000 টাকা চাওয়া, কোন দর্শক নেয় কিছুটা দামাদামি করা যাবে।
45,000 টাকা। কিছুটা সময় ইয়া করতে পারবেন দর্শক নিতে চাইলে। তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
013 01729403।
01301729403। লোকেশনটা মিরপুর 14।
লোকেশন মিরপুর 14।
ধন্যবাদ ভাই।